হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে জানাই আমি কবির। আর যেহেতু সারা বাংলাদেশ অর্ধঘোষিত লকডাউন চলছে, সেক্ষেত্রে আর সামনে ঈদ, সেই প্রসঙ্গে আমি আপনাদের সাথে কিছুক্ষণ আলোচনা করব এবং আশা করি আপনাদের এই ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। আর যারা সামনে ঈদকে রেখে যারা ইলেকট্রনিক্সের আইটেম অনুযায়ী, যেমন ক্যামেরা, আপনারা ক্যামেরার অনেক অ্যাক্সেসরিজ আছে, পাশাপাশি ক্যামেরার আইটেম যারা নিতে চাচ্ছেন তারা আমার কাছ থেকে খুব সহজে বাংলাদেশের প্রান্ত যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে আপনারা ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারেন। কারণ এখন আপনি বাসা থেকে খুব প্রয়োজন ছাড়া বেরোতে পারতেছেন না, তার পাশাপাশি ইলেক ক্যামেরাগুলো মার্কেটে এসে সংগ্রহ করতে পারতেছেন না। সেক্ষেত্রে আপনার সুবিধার্থে আমি আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যামেরাগুলো আপনার বাসায় পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি এবং এই ক্যামেরাগুলো আপনারা খুব সহজেই এবং খুব ভালোভাবেই আপনারা নিতে পারবেন। এবং এই ক্যামেরাগুলো মেমোতে আমার সার্ভিস ওয়ারেন্টি বিস্তারিত লেখা থাকবে, আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এখন আমি আপনাদেরকে এই সকল ক্যামেরার প্রাইসের আপডেট প্রাইস আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখন আমি এখন এই মুহূর্তে আমি যে ক্যামেরাটা আপনাদেরকে প্রাইস বলবো, সেই ক্যামেরাটা ক্যাননের E O S five hundred D camera. এই ক্যামেরাটার আপনার হচ্ছে গেন মেগাপিক্সেল যদি বলতে হয় সেক্ষেত্রে এটা পনেরো মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটা আপনার হচ্ছে গেন খুবই ভালো একটা ক্যামেরা। এই ক্যামেরাটা আপনার আঠারো পঞ্চান্ন লেন্স প্লাস একটা ব্যাগ, একটা মেমোরি, একটা হুড, একটা ফিল্টার, মেমোরি কার্ডটা ষোলো জিবি একটা মেমোরি কার্ড, এই সব কিছু অ্যাক্সেসরিজ সহ অফার প্রাইস চলতেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকাতে আপনি এই ক্যামেরাটা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এখন এই মুহূর্তে আমি যে ক্যামেরাটা প্রাইস দেবো সেটা হচ্ছে ক্যাননের ইওএস ফাইভ ফিফটি ডি। এই ক্যামেরাটা যারা প্রফেশনালি, নন প্রফেশনালি, যারা ইউটিউবার একটু কম প্রাইজের ভিতরে একটা ভালো ক্যামেরা খুঁজছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা ক্যাননের ইওএস ফাইভ ফিফটি ডি। এই ক্যামেরাটা আপনারা খুব সহজে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এখন আমি আপনাকে এই five fifty D camera mega megapixel হচ্ছে এখানে আঠারো মেগাপিক্সেলের ক্যামেরা। এটা হচ্ছে আপনার ফুল এইচডি ভিডিও প্লাস এটাতে মাইক্রোফোন অপশন আছে। যারা ভিডিও করার জন্য মাইক্রোফোন অপশন ব্যবহার করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট একটা মাইক ক্যামেরা। আমি আপনাদেরকে যে ক্যাননের ইওএস ফাইভ ফিফটি ডি ক্যামেরার সাথে পাচ্ছেন আঠারো পঞ্চান্ন লেন্স, একটা ব্যাগ, একটা মেমোরি, একটা হুড, একটা ফিল্টার। এই ক্যামেরাটাতে আপনি হচ্ছে এখানে ওয়ারেন্টির ব্যাপারটা যদি বলি সেক্ষেত্রে পাচ্ছেন হলো টোয়েন্টি ডেজ রিপ্লেস ওয়ারেন্টি এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। এবং এই অফারটা সীমিত সময়ের জন্য, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এইটা ক্যামেরাটা অর্ডার করতে পারেন। এখন আমি আপনাদেরকে যে ক্যামেরাটা প্রাইস বলবো সেটা ক্যাননের ইওএস খুবই আলোচিত একটা ক্যামেরা, ক্যাননের EOS six hundred D camera. এই ক্যামেরাটাতে আপনার ফুল এইচডি পাবেন, এটা আঠারো মেগাপিক্সেল একটা ক্যামেরা, ফুল এইচডি পাবেন, প্লাস অটোমেটিকলি রোটেট, অর্থাৎ আপনি যে কোনো অ্যাঙ্গেল থেকে স্টিল প্লাস ভিডিও আপনি করতে পারবেন। এটা রোটেট প্লাস এটা আপনার স্টিলে অটোফোকাস, ভিডিওতে অটোফোকাসের ক্যামেরা না। এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন আঠারো পঞ্চান্ন লেন্স, একটা ব্যাগ, একটা মেমোরি, একটা ফিল্টার, একটা হুড। এই ফুল প্যাকেজটার প্রাইসটা মাত্র আপনার হচ্ছে গেন সাতাশ হাজার পাঁচশো টাকা। আর এরপরে আমি আপনাদেরকে যে ক্যামেরাটার প্রাইসটা দিচ্ছি, ক্যাননের EOS seven hundred D camera, খুবই ভালো একটা আলোচিত একটা ক্যামেরা। এই ক্যামেরাটা জাতীয় ক্যামেরা হিসেবে বলা যায়, খুব অনেক অনেক চলছে। এই ক্যামেরাটার রেজুলেশন যদি বলি, এটা আঠারো মেগাপিক্সেলের camera, plus full H D video, plus touch, plus WiFi, touch plus WiFi নেই এই ক্যামেরাটাতে। এবং এই ক্যামেরাটা আঠারো পঞ্চান্ন লেন্স সহ ফুল প্যাকেজ, একটা ব্যাগ, একটা মেমোরি, একটা ফুড ফিল্টার সব কিছু সহ মাত্র চৌত্রিশ হাজার টাকা দাম। আর এরপরে আমি আপনাদেরকে যে ক্যামেরাটার প্রাইস বলবো, ক্যাননের ইওএস সিক্সটি ডি ক্যামেরা, আঠারো পঞ্চান্ন লেন্স সহ ব্যাগ, মেমোরি, হুড, ফিল্টার সব কিছু সহ মাত্র চৌত্রিশ হাজার টাকাতে আপনি সিক্সটি ডি ক্যামেরাটাও আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর আপনি হচ্ছে গিয়ে এবং লেটেস্ট দুই হাজার আঠারো সালের প্লাস উনিশ সালে যে ক্যামেরাগুলো আপডেট রিলিজ হয়েছে সেই ক্যামেরার ভিতরে আপনারা আপনি কিছু ক্যামেরা অফার ছাড়া এবং খুবই ভালো একটা ক্যামেরা ক্যাননের EOS EOS two hundred D, এই ক্যামেরাটা আপনি নিতে পারেন। এই ক্যামেরাটা চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেলের ক্যামেরা এবং plus touch, plus WiFi, plus high resolution high resolution full H D video plus WiFi সহ এই ক্যামেরাটার আঠারো পঞ্চান্ন লেন্স সহ প্রাইস মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর এর থেকে একটু ভালো যদি বাজেট থাকে তাহলে লেটেস্ট আর একটা ক্যামেরা আছে ফোর কে ভিডিও এবং খুবই ভালো একটা ক্যামেরা। এটা হলো চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের camera, plus dual pixel, plus touch, plus WiFi সহ ফোর কে ভিডিও ক্যামেরা। এই আঠারো পঞ্চান্ন লেন্স সহ এটা প্রাইস চলতেছে আট একচল্লিশ হাজার টাকা। আর এরপরে আপনি যদি two hundred D mark two খুবই আপডেট এবং আলোচিত একটা ক্যামেরা, এই ক্যামেরাটা নিতে পারেন। এটা হলো চব্বিশ পয়েন্ট ওয়ান মেগাপিক্সেলের camera, plus touch, plus WiFi, plus full H D video. এই ক্যামেরাটার প্রাইসটা যদি বলতে হয় আঠারো পঞ্চান্ন লেন্স সহ সহ সাতচল্লিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি একটু বাজেট বেশি এবং আপডেট এবং পঞ্চাশের থেকে ষাট হাজার টাকা কিংবা সত্তর আশি নব্বই এক লাখ টাকা বাজেট হয়ে থাকে, তাহলে আপনি আরও ভালো ক্যামেরা কিনতে পারেন। সেক্ষেত্রে এই ক্যামেরাগুলো আপনি প্রাইসগুলো আপনি জেনে রাখলে ভালো হয়। ক্যাননের ইওএস সেভেন সেভেন ডি এই ক্যামেরাটা খুবই ভালো একটা ক্যামেরা এবং এই ক্যামেরাটা আপনি নিতে পারেন। এটা শুধু অনলি বডি হলো বান্ন হাজার টাকা। তারপরে আপনি হচ্ছে আরেকটা ক্যামেরা নিতে পারেন ক্যাননের ইওএস এইটটি ডি, এই ক্যামেরাটাও খুব সহজে সংগ্রহ করতে পারেন। এই এইটটি ডি ক্যামেরাটা হচ্ছে কেন এটা চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেলের ক্যামেরা প্লাস টাচ ওয়াইফাই সহ এটা আপনার পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট এবং ফুল প্রফেশনালি যারা ভিডিও করতে যাচ্ছেন, স্টিল ছবি তুলতে যাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট ক্যামেরা। এই ক্যামেরাটা শুধু অনলি বডির দাম পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে এখন যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে এই ক্যামেরাগুলো কিভাবে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এই ক্যামেরাগুলো আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন কন্ডিশন সিস্টেমে। আর এটার এই ক্যামেরাগুলোর ওয়ারেন্টির ব্যাপারটা হচ্ছে টোয়েন্টি ডেজ রিপ্লেস ওয়ারেন্টি, পাঁচ বছর service warranty, ten days twenty days replace warranty, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি এবং বিস্তারিত মেমোতে দেওয়া থাকবে। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।